খুবই সুস্বাদু এবং মজাদার আজকের এই রেসিপিটি। আর আজকের এই রেসিপিটি সেহরি স্পেশাল। আর এই রেসিপিটি এতটাই মজাদার এবং সুস্বাদু যা অনেকেই আমরা খেতে পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। দেশি চিকন যে লতিটা, সেই লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি রান্না করব। আর এই রেসিপিটি অনেক মজাদার, আর বিশেষ করে এখন রোজার সময় সেহরিতে এই ধরনের রেসিপিগুলা থাকলে অনেক ভাত খাওয়া হয়। সব সময় তো মাছ বা মাংস সব সময় ভালো লাগে না, কিন্তু এসব ধরনের রেসিপি আসলে অনেক মুখরোচক। যাই হোক, আমি হচ্ছে এখানে হাফ কেজির মতো চিকন লতি নিয়েছি, এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি হচ্ছে ইলিশ মাছ, আর ইলিশ মাছটা হচ্ছে এটা হচ্ছে মাঝারি সাইজের। আর এই মাঝারি সাইজের বা ছোট ছোট ইলিশ মাছ দিয়ে কিন্তু এই চিকন লতির স্বাদটা অন্যরকম লাগে আমার কাছে। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকে সব গুছিয়ে নিয়েছিলাম। রান্না করার পালা। শুরুতে পাতিল বসিয়ে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলা দিয়ে দিব। এগুলা একটু এখন ভেজে নিব। কার কার এ ধরনের রেসিপি বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। মোটামুটি আমার হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিব হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা। রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, যেহেতু একটু লতির মধ্যে একটু রসুনটা বেশি লাগে। তো এই তো আমি হচ্ছে মশলা দিয়ে সুন্দর করে এখন টমেটোর সাথে, পেঁয়াজ টমেটোর সাথে মশলাটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিব স্বাদ অনুযায়ী। মরিচ গুঁড়াটা দিবেন, কারণ লতির তরকারিতে আমার কাছে মনে হয় একটু জাল হলে ভালো লাগে। জাল যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী আপনারা দিতে পারেন। মশলা তো দিয়ে দিয়েছি সব কিছু। এবার নেড়ে চেড়ে এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। মশলা যত বেশি কষানো হবে রান্নার কালার, রান্নার স্বাদ সেরকমই বাড়িয়ে তুলবে। তো এই তো মশলাটা কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে এখন কষিয়ে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব ইলিশ মাছগুলা। ইলিশ মাছগুলা দিয়েও আমি হচ্ছে এ পর্যায়ে মশলাটার সাথে মাছগুলা সুন্দর করে কষিয়ে নিব। তার জন্য এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এবার হচ্ছে আমি মাছটা সুন্দর করে নিয়েছি। দেন হচ্ছে আমি ঢাকনাটা তুলে আবার এই পর্যায়ে আমি লতিগুলা দিয়ে দিব। লতিগুলা অনেকটাই চিকন, আর এই মোটা লতির চাইতে চিকন লতির স্বাদ বেশি।
আর এটা একদম দেশি অরিজিনাল। যাই হোক, কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব লতি এবং মাছটা সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। মাছ এবং লতি সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এ পর্যায়ে নেড়ে ছেড়ে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব। আর আমার কাছে এই লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে এই তরকারিটা আমার মনে হয় সবচেয়ে প্রিয় একটি আমার এই রেসিপিটি, মানে সবচেয়ে প্রিয় রেসিপির মধ্যে তার মধ্যে এটা এক নাম্বার আমার কাছে, কারণ এটা আমার এতটাই মজাদার, সব সময় আমার ভালো লাগে। যাই হোক, কিছুটা পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এটা হওয়ার পরেই আবার ফিরে আসব। এটা হতে এখন আর বেশি একটা টাইম লাগবে না, যেহেতু আগে থেকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি নেড়ে ছেড়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে চুলার মধ্যে আরও 2-1 মিনিট রেখে দিব। 2-1 মিনিট রেখে তারপরে আমি হচ্ছে বাটিতে ঢেলে নিব। আর এই যে নামানোর আগে, চুলাটা অফ করার আগে আমি হচ্ছে আবারও ঢাকনা দিয়ে দিলাম 2-1 মিনিট রেখে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর আজকের রেসিপিটিও এখান পর্যন্তই। চুলাটা অফ করে দিলাম। এবার হচ্ছে আমি এখন বাটিতে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এই যে কার কার পছন্দ অবশ্যই জানাবেন, এই রেসিপিগুলো কার কার ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয়। আজকের রেসিপি এখান পর্যন্তই।